ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
শালাই তোরে বংশ শালা। শালা
আব্বা ও মারবে না, মারবে না আব্বা গো, ও মারবে না মারে গো দয়ারা আব্বা, আব্বা গো আমার। ও বাবা বাবা, ও হস্তে ধরি পায়ে পড়ি গো, ক্ষমা করো মোরে গো দয়ারা আব্বা, আব্বা গো আমার।
শালাই তোরের মাংস তুই আমার দেশদ্রোহী বানাইলি এখনই।
ওই আমারও কপালে বিধি গো, ইহাই লেখা ছিল গো আমার আব্বা, আব্বা গো আমার। ও বাবা গো, বাবা গো, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো।
শালাই তোর মাংস, জীবনে যদি আমার জামাই হয়ে থাকিস আর জীবনে আমার বাড়ি 30 সময় আসবি না।
আব্বা তোমার মাইয়া কি করবো?
মেয়ের দরকার আবার বিয়ে দেবো।
না না না, ওই ওই কথা বলবে না আব্বা গো, ও প্রাণে লাগে ব্যথা গো আমার আব্বা, আব্বা গো আমার।
শালাই তোর মাংস
ও বাবা ওই কথা।
অনেক তুই যত ছলাকলাই করিস তোর মাপ নেই, ওই সকালে তোর মাপ নেই। শালাই তোর বাচ্চা, তোর 14 গোষ্ঠী 14 পুরুষ এসে ওই ঝাঁটার হাত নিয়ে বাঁচাতে পারবে না।
ও কি অপরাধ করছি আব্বা গো, তাই বলো মারে গো দয়ারা আব্বা, আব্বা গো আমার।
আর তো সহ্য করা গেল না রে। তুই যে কি অপরাধ করেছিস সেই বোঝার ক্ষমতা তোর কি আছে? এই
ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
অন্যায় বাবু তুকার হবেন কিন্তু।
মারা যাবে তো, মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মারা যাবে।
তো আমার শালাই
আরে জামাই তো, জামাই
ওরে জামাইটা কি হয়েছে? জামাইটা কি হয়েছে?
মারি ফেললো রে, মারি ফেললো, মারি ফেললো, মারি ফেললো, মারি ফেললো।
তোরা মাংস শালা এত বড় ক্ষমতা।
কি হয়েছে কও? কি হয়েছে কও?
ওরে আমার জামাই আমি আসতে দূরাই আমার তাই লেগা
ও বাবা, ও বাবা,
আরে বাবা রাখো, জামাইয়ের মায়ের একটু কামাই দাও, কি অপরাধটা কি জামাই?
জামার কোনো কামাই হবে না।
ওই রাখ বাপ, বাপ রাখ, রাখ, রাখ।
শোনেন, আমার অপরাধটা কি শোনেন দিদি আপনারা?
কোনো কামাই হবে না,
এই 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 এই
কামাই হবে না,
ওই রাখো, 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 রাখো।
এই, এখানে কি হচ্ছে?
কোনো কামাই হবে না।
সমস্যাটা কি?
আমার অপরাধটা কি শোনেন?
আরে বাবা দাঁড়াও তুমি, কি সমস্যা?
ওরে বাবু সারিয়া দাও তো, তাকে কষিয়ে নি মনের মতো, তারপরে কি খবর বাবু তোমার কাছে কিসের কৈফিয়ত দেবো?
আরে কবা তো, কি সমস্যাটা কি আমার?
হ্যাঁ কি খবর? এই এই
আরে কথা শোনে না।
ওই ধরবো, ধরবো, ওই ধরবো, ধর। ওই কি হয়েছে কও?
এই কি তুমি এত উত্তেজিত কেন? কি?
ওরে বাবু ও যে অপরাধ করিয়াছে আমি তো অর্ধেক থেমে গেছি। তুমি যদি দেখো আর শোনো তাহলে বাবু তুমি ডবল উপর রেখে যাবা।
আরে বাবা সেটা তো বুঝলাম, কিন্তু সমস্যা তো সেটা কি সেটা তো আমার জানতে হবে নাকি? তাই বলে একটা লোককে মেরে ফেলতে হবে না।
ওর কাছেই শোনো।
আচ্ছা কি সমস্যাটা কি? তুমি কি করছো, কি অপরাধ তোমার?
কি করেছে আমি নিজেও তো জানি না, তার মেয়ের তো কিছু কইনি।
বাবা, এখানে উত্তেজিত হয়ে লাভ নেই, একটা সমাধান তো করতে হবে, একটা সমাধান তো করতে হবে না? সমস্যা হতেই পারে, সমাধান তো করতে হবে। কি সমস্যাটা আমার কাছে একটু ভেঙে বলো বাবা।
ভাঙ্গে আমি কি কব বাবু, এই দেখো তুমি ভাঙো, নেও নেও, কত বড় দেশদ্রোহী কাজ দেখো। এখনই বাংলাদেশের মানুষ আমার বাড়ি আক্রমণ করিল।
আসলে তো বাবু তোমার জামাই ব্যাকরণের জ্ঞানের অভাব আছে।
আব্বা আমি তো আকারণে কিনিনি।
থাক থাক থাক, আসলেই তোমার ব্যাকরণ জ্ঞানের অভাব আছে, তোমার খুব জ্ঞানের অভাব তোমার। আচ্ছা এই যে তুমি এই যে পণ্যটা কিনলে, এটা হচ্ছে ইহুদিদের পণ্য, ইসরায়েলের পণ্য, যারা বিশ্ব মানবতার শত্রু, যারা মানে কি বলবো গাজাতে যে অমানবিক হামলা চালাচ্ছে, ছোট ছোট শিশুগুলো হত্যা করছে, নারী শিশু হত্যা করছে, আর তুমি তাদের পণ্য কিনে নিয়ে চলে এসো। তোমার একটু জ্ঞানবোধ থাকা উচিত না? মানে তুমি তাদের এই পণ্যটা কিনে যে সহযোগিতা করছো, এটা তোমার বুঝতে হবে না যে আমরা তাদের পণ্য বর্জন করব?
মিয়া ভাই আমি বুঝতে পারিনি, এই পর্যন্ত এইভাবে ভেবে দেখিনি আমি। ও তাহলে আর আজকে তো আমি আর কিনবো না।
তোমার শ্বশুর তো এমনি মারেনি, তুমি তো সেটা বুঝতে পারছো না।
ও বাবু দেও দিনি বাড়িতে পাই বল দি।
না আমি বুঝলাম না।
থাক থাক,
আমি আর কেন মনে করলাম তো, আমি আর কেন মনে।
আজকের থেকে আমরা
আজকের থেকে আমরা
কোনো ইসরায়েলি পণ্য কিনবো না,
কোন ইসরায়েলি পণ্য কিনবো
কোন ইসরায়েলের পণ্য কিনবো না
এবং ইহুদিদের কোনো কিছুতে সহযোগিতা করব না।
না,
এবং ইহুদিদের কোনো কিছু সহযোগিতা করব না।
ইহুদিদের সহযোগিতা করব না।
চল ভাই, আয় শালা ইত্তরে মাংস।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।